নমস্কার বন্ধুরা, আজকের আমরা উপস্থিত হলাম দক্ষিণ চব্বিশ পরগনার একবারে শেষ প্রান্তে, যেখানে বাগদা চিংড়ি চাষ হয়। পাশে নদী, নদীর ভেড়ি আপনারা দেখতে পাচ্ছেন, আর পাশ দিয়ে বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু বাগদা চিংড়ি চাষ হয়। এই বাগদা চিংড়ির এলাকাতে বিভিন্ন টাইমে কিন্তু আপনারা জানেন, এই টাইমে বাগদাতে ভাইরাস লেগে টোটাল এলাকা ধ্বংস হয়ে গেছে। চাষিরা মাথায় হাত দিয়ে বসে আছে, চাষিরা ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই সমস্ত জায়গায় আমরা ভিজিট করছি এবং আমাদের যারা চাষি, যারা দীর্ঘদিন ধরে আমাদের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করছে কিংবা চাষটা করছে, তারা বিভিন্নভাবে উপকৃত হয়েছে। সেই উপকৃত চাষিরাই কিন্তু আমাদের এখানে আনতে বাধ্য হয়েছে, এনেছে, দায়িত্ব নিয়ে তারা ডেকে এনেছে। এবং সেই এলাকাগুলো, যে এলাকাগুলো আমরা দেখানোর চেষ্টা করছি দক্ষিণ চব্বিশ পরগনার শেষ প্রান্তে, এই জায়গাগুলো কিন্তু এখন যে শুকনো দেখছেন, এই শুকনোটা কিন্তু ছিল না। এখানে কিন্তু এক সপ্তাহ দশ দিন আগের থেকে কিন্তু এই শুকনো করা হয়েছে। কারণ আমরা চাষিকে বলেছিলাম যে আপনার ভাইরাস লেগে গেছে, জায়গা নষ্ট হয়ে গেছে, বাগদা চিংড়ি কাঁকড়া ভাইরাস লেগে নষ্ট হয়ে গেছে, এই জায়গার একটাই পথ আছে, সেটা আপনি এই জায়গাটায় কিন্তু জল শুকনো করে দিতে হবে, এলাকার জলটা বাইরে বের করে দিতে হবে। নূতনভাবে আমাদের মেডিসিন দিয়ে আবার নূতন করে জল তৈরি করব এবং জল তৈরি করে কিন্তু এখানে সুন্দরভাবে কিন্তু চাষটা করব। তো আপনাদের দেখানোর চেষ্টা করছি যে সেই ভেড়ি, যে ভেড়িতে জল শুকনো করে দেওয়া হয়েছে, শুধু সাইড ক্যানেলে একটু করে জল আছে, না হলে কিন্তু বিস্তীর্ণ এলাকা জুড়ে যেটা দেখছেন সেটা কিন্তু পুরোটাই কিন্তু শুকনো হয়ে আছে। হুম, এই শুকনো জায়গা দিয়ে আমাদের মেডিসিন পড়বে এবং শুকনো জায়গায় ভালোভাবে আপনারা লক্ষ্য করে দেখুন যে বিভিন্ন জায়গায় কিন্তু শুকনো গোবর পড়ে আছে। এই গোবরটাই কিন্তু আমাদের চাষের একমাত্র উপাদান। এই গোবরটা কিন্তু আমরা এখানে দিচ্ছি। সেই গোবরটাও কিন্তু আপনাদের এই দেখুন এই ভিডিওতে দেখাচ্ছি, যেটা কিন্তু এই এই দেখুন গোবর কতটা রাখা আছে।